নমস্কার, আমি সন্তোষ শর্মা, ভারতীয় বিজ্ঞান ও যুক্তিবাদী সমিতির সহ-সভাপতি। অলৌকিক ক্ষমতার দাবিদারকে আমি 50 লক্ষ টাকার খোলা চ্যালেঞ্জ জানাচ্ছি। নমস্কার, আমি সন্তোষ শর্মা, অলৌকিক ক্ষমতার দাবিদারকে 50 লক্ষ টাকার খোলা চ্যালেঞ্জ জানাচ্ছি। বিশ্বের যে কোনো ব্যক্তি কোনো কৌশল ছাড়া শুধুমাত্র অলৌকিক ক্ষমতার দ্বারা আমার নির্দিষ্ট স্থান ও পরিবেশে নিম্নলিখিত যে কোনো একটি ঘটনা ঘটিয়ে দেখাতে পারে, তবে তাকে 50 লক্ষ ভারতীয় টাকা দিতে বাধ্য থাকব। আমার এই চ্যালেঞ্জ আমার মৃত্যু পর্যন্ত অথবা প্রথম অলৌকিক ক্ষমতাবানকে খুঁজে না পাওয়া পর্যন্ত বলবৎ থাকবে। নমস্কার, আমি সন্তোষ শর্মা। আমার পিতার নাম রাম প্রবেশ শর্মা। নিবাস অর্থাৎ আমার বাড়ির ঠিকানা জাফরপুর, কল্যাণী এক্সপ্রেসওয়ে, কলকাতা 122, পশ্চিমবঙ্গ, ভারত। আমি সন্তোষ শর্মা অলৌকিক ক্ষমতার দাবিদারকে খোলা চ্যালেঞ্জ জানাচ্ছি। আমি ঘোষণা রাখছি, বিশ্বের কোনো ব্যক্তি কোনো কৌশলের সাহায্য ছাড়া শুধুমাত্র অলৌকিক ক্ষমতার দ্বারা আমার নির্দিষ্ট স্থান ও পরিবেশে নিম্নলিখিত যে কোনো একটি ঘটনা ঘটিয়ে দেখাতে পারে, তবে তাকে 50 লক্ষ ভারতীয় টাকা দিতে বাধ্য থাকব। আমার এই চ্যালেঞ্জ আমার মৃত্যু পর্যন্ত অথবা প্রথম অলৌকিক ক্ষমতাবানকে খুঁজে না পাওয়া পর্যন্ত বলবৎ থাকবে। অলৌকিক ক্ষমতার দাবিদারকে আমি সন্তোষ শর্মা 50 লক্ষ টাকার খোলা চ্যালেঞ্জ জানিয়েছি। এবার এই ঘটনাগুলোর যে কোনো একটি ঘটনা অলৌকিক ক্ষমতার দ্বারা ঘটিয়ে যদি কেউ দেখাতে পারে, তাহলে তাকে আমি 50 লক্ষ টাকা দেব। তাহলে চলুন এবার সেই এক একটি ঘটনা উল্লেখ করি, যেগুলো কোনো তান্ত্রিক, কোনো বাবাজি, কোনো জ্যোতিষী বা godman ঘটিয়ে দেখাবে আমার নির্দিষ্ট স্থান বা নির্দিষ্ট কোনো সংগঠনের সামনে, এবং তিনি যদি তার অলৌকিক ক্ষমতার প্রমাণ দিতে পারেন তাহলে তাকে আমি 50 লক্ষ টাকা দেব। এটা আমার খোলা চ্যালেঞ্জ। তাহলে চলুন একে একে সেই চ্যালেঞ্জের কথা, ঘটনার উল্লেখ করি আপনার সামনে, যেগুলো আপনাকে, অর্থাৎ যদি আপনি অলৌকিক ক্ষমতার দাবিদার হয়ে থাকেন তাহলে আপনাকে ঘটিয়ে দেখাতে হবে। 25 নম্বর চ্যালেঞ্জটি আপনার সামনে তুলে ধরি।
চাল পড়া খাইয়ে চোর ধরে দিতে হবে। প্রশ্নটি অর্থাৎ 25 নম্বর চ্যালেঞ্জটি আবার শুনুন, চাল পড়া খাইয়ে চোর ধরে দিতে হবে। আমরা যারা গ্রামে গঞ্জে বাস করতাম বা আমাদের স্কুলের সময় হঠাৎ শোনা গেছে কোনো মানুষ নাকি চুরি করেছে, কোনো বাইরে চুরি হয়েছে বা স্কুলে নাকি কোনো চুরি ঘটনা ঘটেছে, এমন অবস্থায় মন্ত্রপুত অর্থাৎ এমন চাল যার মধ্যে কোনো ওঝা, তান্ত্রিক বা বাবাজি মন্ত্র পড়ে দিয়েছেন এবং সেই মন্ত্রপুত চাল খাইয়ে দিলে সেই চোর নিজে থেকে ধরা পড়ে যাবে। অর্থাৎ ধরুন আপনার বাড়িতে কোনো জিনিস চুরি হয়েছে, আপনি চলে গেলেন সেই চাল পড়া মন্ত্র দেওয়া মানুষটির কাছে এবং সেই এক মুঠো চাল মন্ত্র পড়ে আপনাকে দেবে। আপনি সেই চাল বাড়ির লোককে খাওয়াবেন এবং খাওয়ালেই যে চোর হবে সে নাকি ধরা পড়ে যাবে। এমনও বিশ্বাস, যিনি চুরি করেছে সে যদি সেই মন্ত্রপুত চাল খায় তাহলে তার মুখে লালা বেরোবে না, মুখের থেকে রক্ত বেরোতে পারে, চাল শুকনো হতে পারে, সে বমিটিং করতে পারে, তার হাত পা কাঁপতে পারে। এমনই অদ্ভুত অলৌকিক ক্ষমতা আছে সেই মন্ত্রপুত চালের। এমনও ঘটনা আজও যদি আপনার গ্রামে গঞ্জে ঘটে থাকে তাহলে আমি সন্তোষ শর্মা সেই সকল চাল পড়া মানুষকে চ্যালেঞ্জ জানাচ্ছি, তিনি যদি চাল পড়া খাইয়ে চোর ধরে দিতে পারেন তাহলে তাকে আমি 50 লক্ষ টাকা দেব। আমি আমার ভিডিওর মাধ্যমে আপনাদের বলতে চাইবো, আপনার এলাকায় এমন যদি চাল পড়া ঘটনা ঘটে থাকে, কেউ যদি দাবি করে থাকে তার কাছে অলৌকিক ক্ষমতা আছে এবং তিনি চাল পড়া করে দেবেন এবং চোর ধরা পড়ে যাবে, তাহলে তাকে এই ভিডিওটা দিন, বলুন সন্তোষ শর্মা 50 লক্ষ টাকা চ্যালেঞ্জ জানাচ্ছে, চাল পড়া খাইয়ে চোর ধরে দিতে পারলে 50 লক্ষ টাকা আপনাকে দেওয়া হবে। দেখুন তিনি কি জবাব দেন। এরপর চলুন 26 নম্বর চ্যালেঞ্জটি, ঘটনাটি আপনার সামনে তুলে ধরি। 26 নম্বর চ্যালেঞ্জটি হলো যোগ বলে শূন্যে ভাসতে হবে। 26 নম্বর চ্যালেঞ্জটি আবার শুনুন, যোগ বলে শূন্যে ভাসতে হবে। উদাহরণ হিসাবে আপনি চোখের সামনে দেখছেন আকাশে প্লেন ওড়ে, পাখি ওড়ে এবং তার পিছনে বিজ্ঞান আছে। কিন্তু যারা যোগী, যারা যোগ সাধনা করেন, তারা নাকি দাবি করেন, এমনও অনেক অলৌকিক ক্ষমতার দাবিদার আছেন, তারা নাকি দাবি করেন কি যোগ বলে শূন্যে ভেসে যাওয়া যায়। এই যে আমি যে দাঁড়িয়ে আছি, আমি যোগ বলে এরকম করে ভেসে উঠতে পারি, যত উঁচু উঠতে পারি। এইটা হলো যোগীদের দাবি।
অর্থাৎ অনেক যোগী আছেন, অলৌকিক ক্ষমতার দাবিদার আছেন, তারা নাকি বলে থাকেন, দাবি করে থাকেন যোগ বলে শূন্যে ভেসে যাওয়া যায়। অর্থাৎ আপনার ইচ্ছা হলো কলকাতা থেকে দিল্লি যাবেন, কি করে যাবেন? শূন্যে ভেসে উড়ে উড়ে যেতে পারেন, এমন দাবি করে থাকেন যোগীরা। তাই আমি সন্তোষ শর্মা সেই সকল যোগীদেরকে চ্যালেঞ্জ জানাচ্ছি, তিনি যদি আমার সামনে যোগ বলে শূন্যে ভেসে দেখাতে পারেন তাহলে তাকে আমি 50 লক্ষ টাকা দেবো। এরপর 27 নম্বর চ্যালেঞ্জটি আপনার সামনে তুলে ধরি। যোগ বলে 10 মিনিট হৃদস্পন্দন বন্ধ রাখতে হবে। 27 নম্বর চ্যালেঞ্জটি আবার আপনার সামনে তুলে ধরি। যোগ বলে 10 মিনিট হৃদস্পন্দন বন্ধ রাখতে হবে। উদাহরণ হিসাবে এমন অনেক যোগী আছেন, অনেক অলৌকিক ক্ষমতার দাবিদার আছেন, তারা নাকি দাবি করেন তার কাছে অলৌকিক ক্ষমতা আছে এবং তার হৃদস্পন্দন অর্থাৎ হার্টবিট বন্ধ রাখতে পারেন যতক্ষণ ইচ্ছা ততক্ষণ। আপনি আপনার বুকে হাত দিয়ে দেখতে পারেন আপনার হার্টবিট চলছে একটি নির্দিষ্ট নিয়ম মেনে বৈজ্ঞানিকভাবে। কিন্তু যোগীরা দাবি করে থাকেন কি যোগ সাধনার দ্বারা অলৌকিক ক্ষমতা বলে তার হৃদস্পন্দন বন্ধ করে দেবেন। তার বুকে হাত দিয়ে যদি দেখেন তার স্পন্দন বন্ধ হয়ে গেছে, কিন্তু তিনি বেঁচে আছেন। এমন যোগী বা অলৌকিক ক্ষমতার দাবিদারকে আমি সন্তোষ শর্মা 50 লক্ষ টাকার খোলা চ্যালেঞ্জ জানাচ্ছি। তিনি যদি যোগ বলে 10 মিনিট হৃদস্পন্দন বন্ধ রাখতে পারেন তাহলে তাকে আমি 50 লক্ষ টাকা দেবো। এটা আমার খোলা চ্যালেঞ্জ। এরপর আসি 28 নম্বর চ্যালেঞ্জ বা ঘটনার কথা। একই সঙ্গে একাধিক জায়গায় আবির্ভূত হওয়া। অর্থাৎ আমি এখানে দাঁড়িয়ে আছি এবং আমি আমার অলৌকিক ক্ষমতার দ্বারা যদি একই সঙ্গে দুটি জায়গায় দাঁড়াতে পারি, যেভাবে আপনি ছবিতে দেখতে পাচ্ছেন, এখানেও আমি দাঁড়িয়ে আছি এবং পাশেও দাঁড়িয়ে আছি এবং তার পাশেও আমি দাঁড়িয়ে আছি। অর্থাৎ আমার কাছে কোনো অলৌকিক ক্ষমতা আছে এবং এই ক্ষমতা বলেই আমি একই সঙ্গে তিন জায়গায় দাঁড়াতে পারছি। তাহলে এমন যদি কোনো মানুষ দাবি করে থাকেন কি তার কাছে অলৌকিক ক্ষমতা আছে এবং তিনি একই সঙ্গে 2, 3, 4 জায়গায় একসঙ্গে আবির্ভাব হতে পারেন, তাহলে তাকে আমি 50 লক্ষ টাকা দেব। আপনার এলাকায় যদি এমন কোনো যোগী কোনো অলৌকিক ক্ষমতার দাবিদার হয়ে থাকেন, তিনি যদি দাবি করে থাকেন তার অলৌকিক ক্ষমতার দ্বারা তিনি একই সঙ্গে একাধিক জায়গায় আবির্ভূত হতে পারবেন অলৌকিক ক্ষমতার দ্বারা, তাহলে তাকে আমি 50 লক্ষ টাকার চ্যালেঞ্জ জানাচ্ছি। তিনি যদি একই সঙ্গে একাধিক জায়গায় আবির্ভূত হতে পারেন এবং অলৌকিক ঘটনা প্রমাণ দিতে পারেন, তাহলে তাকে আমি 50 লক্ষ টাকা দেব। এরপর আসি 29 নম্বর চ্যালেঞ্জটির কথা। telepathy র সাহায্যে অন্যের মনের কথা জানতে হবে। 29 নম্বর চ্যালেঞ্জটি আবার শুনুন। telepathy র সাহায্যে অন্যের মনের কথা জানতে হবে। উদাহরণস্বরূপ, আমি মনে মনে কি ভাবছি সেটা telepathy র মাধ্যমে যদি কেউ বলে দিতে পারেন, তাহলে তাকে আমি 50 লক্ষ টাকা দেব। উদাহরণস্বরূপ, এমন অনেক মানুষ আছেন তারা দাবি করেন তারা নাকি telepathy জানেন। telepathy মানে কোনো মানুষ ধরুন দিল্লিতে আছে, আমি কলকাতায় আছি, এবং আমি কোনো ফোন বা মোবাইলের ছাড়াই মনে মনে কি কথা বলছি সেই মানুষটি যে দিল্লিতে বসে আছে সে নাকি শুনতে পারে। অর্থাৎ কোনো টেকনিক্যাল টেকনোলজি সায়েন্সের সাহায্য ছাড়াই শুধুমাত্র telepathy র মাধ্যমে তিনি আমার মনের কথা জানতে পারবেন। আপনি মনে মনে কি ভাবছেন, কি বলতে চাইছেন, সেটা নাকি telepathy র মাধ্যমে জানা সম্ভব। এমন অবস্থায় আমি সন্তোষ শর্মা সেই সকল telepathy করা মানুষকে চ্যালেঞ্জ জানাচ্ছি। telepathy র সাহায্যে অন্যের মনের খবর জানতে হবে। যদি প্রমাণ দিতে পারেন telepathy সত্যি ঘটতে পারে, telepathy র সাহায্যে অন্যের মনের কথা জানা সম্ভব, তাহলে আমি তাকে 50 লক্ষ টাকা। এরপর আপনার সামনে 30 নম্বর চ্যালেঞ্জটি তুলে ধরি। চ্যালেঞ্জটি হলো অলৌকিক বা যোগ বলে জলের উপর হাঁটা। প্রশ্নটি আবার শুনুন, চ্যালেঞ্জটি আবার আপনার সামনে তুলে ধরি। যোগ বলে বা অলৌকিক উপায়ে জলের উপর হেঁটে দেখা। উদাহরণস্বরূপ, এমন অনেক বাবাজি মাতাজি অলৌকিক ক্ষমতার দাবিদার আছেন, যোগী আছেন, তারা নাকি দাবি করেন তারা অলৌকিক উপায় বা যোগ বলে জলের উপরে হেঁটে যেতে পারে। যেভাবে আমরা মাটির উপরে হাঁটতে পারি, সিঁড়ির উপরে হাঁটতে পারি, সেইভাবে নাকি যোগ বলে অলৌকিক উপায়ে জলের উপরেও হাঁটা সম্ভব।
অর্থাৎ এই যোগীরা, এই ক্ষমতার দাবিদাররা যোগ বলে বা অলৌকিক উপায় নাকি একটি নদী উপর দিকে হেঁটে হেঁটে পার হয়ে যাবেন, তার কোনো নৌকা বা স্টিমারের প্রয়োজন হবে না। এমন দাবি করা সেই যোগী অলৌকিক ক্ষমতার দাবিদারকে আমি খোলা চ্যালেঞ্জ জানাচ্ছি। তিনি যদি আমার সামনে জলের উপরে হেঁটে দেখাতে পারেন, প্রমাণ করতে পারেন যোগ বলে বা অলৌকিক উপায়ে জলের উপরে হাঁটা সম্ভব, তাহলে তাকে আমি 50 লক্ষ টাকা দেব। এটা আমার খোলা চ্যালেঞ্জ।